দীর্ঘ 7 মাস পর ভুবনেশ্বর থেকে নিজের হোম টাউনের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমাদের রাতে কামাখ্যাপুরী এক্সপ্রেস ছিল, তো চলে গেলাম ভুবনেশ্বর স্টেশনের উদ্দেশ্যে। তবে স্টেশনে গিয়ে ফোনে দেখি train half an hour late. তো ঢুকলাম স্টেশনে। তো স্টেশনে গিয়ে অনেকক্ষণ আগে যেহেতু খেয়েছি, তো খিদে পেয়ে গেছিলো, অর্ডার করলাম কাপ নুডলস। তো দুজনে মিলে কাপ নুডলস খেলাম। তারপর ট্রেনের জন্য ওয়েট করলাম বসে। তারপর ট্রেন 12টার দিকে আসলো, ট্রেনে উঠে শুয়ে পড়লাম। তারপরে সকালবেলায় হাওড়াতে পৌঁছালো। আমাদের ফুড অন ট্র্যাক থেকে খাবার অর্ডার করা ছিল, তো চলে আসলো আমাদের সকালের জল খাবার। তো সকালে জল খাওয়ারকে ট্রেনে যেতে যেতে ঝালমুড়ি ওঠায়, ঝালমুড়ি খেতে ইচ্ছে হলো, তো ট্রেনে উঠলে তো ঝালমুড়ি খেতেই হবে। তারপরে দুপুরবেলায় চলে আসলো 3টের দিকে মালদায় আমাদের লাঞ্চ। তো লাঞ্চ খেয়ে তারপরে নিয়ে নিলাম মিষ্টি দই। তারপর খাওয়া দাওয়া করে শুয়ে শুয়ে বাইরের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলছিলাম, ভীষণ ভালো লাগছিল দেখতে। তারপরে সন্ধ্যে 8টা নাগাদ এনজেপিতে নামলাম। আজকের মতো এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে।